ডাবের জলটা খেয়ে নাও বৌমা, এই সময় ভীষণ উপকারী। যদিও আমরা ছেলে মেয়েদের মধ্যে কোনো ফারাক করি না, সে শিক্ষা আমাদের নেই, তবুও প্রথম সন্তান তো, ছেলে হলেই ভালো হতো, অন্তত বিয়ে দেওয়ার খরচটা বেঁচে যেত। বাব্বা, আজকাল এমনিতেই বাজার দোকানের যা খরচপাতি, বেরোতেই ইচ্ছা করে না, বাজারে যেন আগুন লেগেছে। তার উপর রয়েছে ওষুধপত্র, উৎসব অনুষ্ঠান, সব ব্যাপার। এরপর যদি দান সামগ্রী, তত্ত্ব, খাট বিছানা, আলমারি কিনতে হয় উপহার দেওয়ার জন্য, তাহলে তো ঢাকের সাথে মশলা বিকিয়ে যাবে। দেখোই তো ছেলেটার সংসার টানতে কত খাটে। দেখুন মা, ছেলে বা মেয়ে যাই হোক না কেন, সে তো ঈশ্বরের হাতে। সেখানে আমি আপনি বলার কি? যেই আসুক তাকে ভালো করে মানুষ করলে একদিন দেখবেন সেই আপনার পাশে এসে দাঁড়াবে। সে কি আর আমি জানি না বৌমা, তবে চাকরি পাওয়ার পর আমাদের পাশে দাঁড়াবে না শ্বশুরবাড়ির পাশে, সেটাই চিন্তার। দিনকাল মোটে ভালো নয়। এমনটা বলবেন না মা, বিয়ে হয়েছে বলে কি আর আমি বাবার কথা ভুলে গেছি? চাকরির টাকা দরকারে যেমন শ্বশুরবাড়িতে দিই, তেমনি বাবার চিকিৎসা খাতেও তো ব্যয় করি। আমি ছাড়া তো কেউ নেই করার মতো। জানেনই তো বাবার হার্টের সমস্যা, নিয়মিত কত দামি দামি ওষুধ লাগে। আমার ছেলেটা বোকা বাঁদর বলে তুমি বিয়ের পরও সব চালিয়ে যেতে পারছো, নইলে কি আর এমন অবাধ স্বাধীনতা পেতে? চাকরি শেষে রোজ রোজ বাপের বাড়ি যাচ্ছ, বাপের দেখভাল করছো, সব শেষে অনেক রাতে খাওয়ার সময় বাড়ি ফিরছো, কত টাকা পয়সা হাতে গুঁজে দিয়ে আসছো, কে দেখতে যাচ্ছে? আপনি এমন ভাবেন আমি বাবার হাতে টাকা পয়সা গুঁজে দিই? বাবা যথেষ্ট ভালো পেনশন পান, আমি দিই আমার ভালো লাগে বলে। আজ বললেন তাই জানালাম, নইলে জানতাম আপনি অন্তত বোঝেন। সে আমার বোঝা না বোঝায় কি আসে যায়, তোমার স্বামী তো তোমায় বোঝে, দিব্যি বোঝে, তাহলেই হবে। আজকাল বাবা মা তো আর বোঝা, তোমাদের কথা কে শোনে? এই যে এখন তুমি নিয়মিত যেতে পারছো না বলে সে জামাই হয়ে শ্বশুরবাড়িতে ছেলের কর্তব্য পালন করছে, সারাদিন খাটাখাটনির পরও নিয়মিত শ্বশুরকে দেখে আসছে, যাতে তোমার মন ভালো থাকে। ডাক্তার নাকি এই অবস্থায় মন ভালো রাখতে বলেছে। ফিরতে কত দেরি হয়ে যায়। আর তোমার বাবাকেও বলি, একবারও তো বারণও করে না সাই। আপনাদের অসুবিধা হয় জানি না তো, তাই বলেছিলাম বাবার দেখার দরকার নেই। বাবা অনেক সময় দাবা খেলতে পছন্দ করে, তাই রিক বাবার সঙ্গে গিয়ে দাবা খেলে আসে। সে তুমি যা ভালো বোঝো, আমি কিন্তু তোমায় কিছু বলিনি। কথায় কথা বাড়লো তাই বলে ফেললাম। শেষে তুমি বরের কাছে আমার নামে নালিশ করো, আর মা ছেলের কাছে খারাপ প্রতিপন্ন হোক। এমনিতেই ছেলের বিয়ে দিলে মায়ের কোণঠাসা হতে হয়, মা হয় একমাত্র ছেলের কষ্ট দেখতে পারি না।
এই আমার দোষ। যাই হোক, দাও ডাবের গ্লাসটা নাও, আর ঈশ্বরের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করো যেন ছেলেই হয়। কেন মা, আপনার মতো আমিও যাতে ভবিষ্যতে কোণঠাসা হই? কি উল্টোপাল্টা বলছো বৌমা, ওসব অলক্ষণে কথা কেউ বলে? ছেলের মা হওয়া কি সোজা কথা? সম্মানই আলাদা। তবে যে বললেন বিয়ের পরই ছেলের মা একেবারে কোণঠাসা, বুড়ো বয়সে এক কোণে পড়ে থাকা চাপা, তার চেয়ে মেয়ে হলেই অন্তত হাত পা ছড়িয়ে গোটা বাড়িতে থাকা যাবে। আজকালকার মেয়েরা বড় তার্কিক বৌমা, সব কথার উল্টো মানে বের করে, বিরক্ত লাগে। আমি চললুম। টেবিলের ওপর থেকে গ্লাসটা তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যান সবিতা। শাশুড়ি বেরিয়ে গেলে মুখ বাঁকায় অর্চনা। একটা মেয়ের পাশে যতদিন না আর একটা মেয়ে হিংসা দ্বেষ ভুলে দাঁড়াতে পারবে, রান্নাঘরের দখল নিয়ে যতদিন না পরস্পরের মধ্যে লড়াই চলবে, যতদিন না চিন্তাধারার বদল আসবে, ততদিন সমাজ পাখির দুটো ডানার একটা ডানাই থাকবে, আকাশে উড়ার দেওয়া সম্ভব না।